Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও এখন একটু মোটামুটি ভালো আছি, কিন্তু গলার পরিস্থিতি খুব খারাপ, গলাটা আস্তে আস্তে ছাড়বে। এখন ঘড়ি কাটাতে পৌনে নটার ঘরে। আমি এখন ঘুমের থেকে আজকে সাতটা পনেরোতে উঠেছি, জানো তো বন্ধুরা। মানে এতটাই রাত্রিরে ঘুম হচ্ছে, ওষুধগুলো খাওয়ার জন্য মনে হয় এটা হচ্ছে। আর আজকে হলো শনিবার, তোমাদের দাদা কাজে বেরিয়ে গেছে, আর তোজোকে এখন একটু পরে পড়াতে আসবে স্যার। তা মোটামুটি সব কাজ করে ফেলেছি, উঠোন বাড়ি ঝাড় দেওয়া, জিমিকে খেতে দেওয়া, তোমাদের দাদার খাবার বাড়া, আর শুধু বিছনাপত্র তোলা বাকি, কতগুলো কাচবো, সব কাজ বাকি আছে এগুলো। তো দেখো বন্ধুরা, ঠাকুরের বাসন টাসন মেজে উবুর করে দিয়েছি এখানে। আর বাইরে গেছিলাম যখন দুয়ারে জল দিতে, পিছনে গিয়ে দেখি কি আমার একটা কাঁঠাল পুরো পড়ে লেটকে আছে, বাদুড়ে খেয়ে ফেলে দিয়েছে, পেকে গেছে জানো তো। আমাদের কাঁঠালগুলো পেরে ফেলতে হবে। তাই দেখো কত কাঁঠালের বিচি, বিচিগুলো আমি সব টুকিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসে ঘরে রাখলাম। খাওয়া যাবে না, কাঁঠালটা বাদুড়ে খেয়েছে, কাঁঠালগুলোকে তুলে নিয়ে পুরো বাইরে ফেলে দিয়ে আসলাম, আর এগুলোকে ধুয়ে এখানে রাখলাম। কাঁঠালটা মিষ্টি হতো মনে হচ্ছে, কারণ হচ্ছে পুরো পিঁপড়াতে ছেঁকে ধরেছিল। এখন আমি বিছনা তুলবো না, তাহলে জল পাবো না। আমি আগে যাবো হচ্ছে কলে, কলে বাথরুমে গিয়ে কাঁচা ধোয়া করবো। আর এদিকে মা বিছনার চাদর টাদর সব পাল্টাচ্ছে মার ঘরে, কারণ হচ্ছে জ্বরের সব জামা কাপড় চাদর ফাদর সব তুলে দিচ্ছে মা। আর এই যে জিমিকে আমি ঢুকিয়ে দিচ্ছি, খুব বদমাশি করছে, কাজ করতে দিচ্ছে না, তাই আমি ঢুকিয়ে দিয়েছি ভেতরে। তোজো ঘুমের থেকে উঠে খেয়ে দিয়ে এই যে পড়তে বসে গেছে, স্যার আসবে একটু পরে।
জামা কাপড়গুলো মেলে দিলাম বন্ধুরা, ও শুকিয়ে যাবে। গলাটা এতটাই বসে গেছে না, খুব কষ্ট হচ্ছে কথা বলতে। তো চলো নিচে যাওয়া যাক, তোজোর স্যার চলে এসছে, পড়িয়ে চলে গেছে তোজোকে। ঘড়ির কাঁটাতে এখন দশটা তেইশের ঘরে। এই আর এই যে জিমি, জিমিকে বন্ধুরা বেঁধে রাখছি গো, খুব কেটে দিচ্ছে যা চাদর পাদর আমার, আমি আর পারছি না ওর সাথে। বসিয়েছে ডিম সিদ্ধ আর পাউরুটি খাবো, হ্যাঁ খেয়ে তারপরে স্নান করতে যাব। গরম জলটা বসিয়ে দিয়েছি আমি, গরম জলেই আমি স্নান করছি। ও এসছে মা, এই যে গরম জল বসিয়ে দিয়েছি, দেখো। স্নান করে ডিম এনেছিলাম, তোজো খেলো না, মা খাচ্ছে আর আমি খাচ্ছি, আর তোজো শুধু পাউরুটি খাচ্ছে। আমি ডবল ডিম খাবো বাবারে, বাবাই তো খায়। হুম আচ্ছা, সেবা দিয়ে দিলাম, এবার পুজোটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখন ঘড়ি কাটাতে পৌনে বারোটা বেজে গেছে, তা চলো পুজোটা করে নিই। হরে কৃষ্ণ কি কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ না হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম রাম রাম
डर गए? अच्छा किया, जो डर गया वो बच गया।
রাম রাম হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
अब तुम लोग यहीं रुको, मैं बाकी लोगों को भेजता हूँ।
नहीं प्रोफेसर फोटोन, राइट कभी रॉन्ग से नहीं डरता। डरना आपको चाहिए क्योंकि आप रॉन्ग हैं और रॉन्ग हमेशा राइट से हारता है।
ओके, अभी टाइम नहीं है इस सब।
বাবা ভালো থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
पसंद आया है। अभी मुझे
করে বসে পুজোটা দিলাম, গলা জোকার দিতে পারছি না। মানে এবার বাটাটা তুলবো, পৌনে বারোটা বেজে গেছে। তোজোকে স্নান করাবো। মা ঘর দুয়ারটা মুছে দিল কষ্ট করে। চলো বাটাটা তুলে তোজোকে চানটা করিয়ে দিই। আকাশটা কেমন মেঘ করেছে, যেগুলো যেগুলো শুকিয়েছে তুলে নি, কেমন হচ্ছে রেখে দিলেই ভিজে যাবে, সবই শুকিয়ে গেছে। শুধু এটা একটু ভিজা আছে, সিঁড়িতে মেলে দিই ব্যাস, তাহলেই হবে। জিমিকে ওষুধ দিয়ে আসলাম, তোজোকে চান করালাম, এবার ইসেকে খেতে দেবো জিমিকে। তোজোকে ওষুধ দিয়ে দিয়েছি খাওয়ার আগে। গলার অবস্থা খুব খারাপ, ওগুলো শুকিয়ে গেছে। এ বাবা রে বাবা, সুন্দর এরকম বৃষ্টিটা আর একটু কয়দিন আগে দিলে মানে আর মানুষ এতটা কষ্ট গরমে পেত না গো। আর আমার বাড়ির কেউ এতটা ভুগতামও না। ওগুলো তুলে ফেললাম। এবার কাঁঠালগুলো পড়ে গেল, কাঁঠালটা পেকে কি অবস্থা, বাদুড়ে কেটে খেয়ে নিয়েছে ভেতর দিয়ে। তাই দেখো এগুলোকে না আমি পেরে ফেলবো, নাহলে আর খেতে পারবে না আমার ভগবান, খেতে পারবে না। এগুলোকে পেরে ফেলবো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটাতে পৌনে পাঁচটা বেজে গেছে, আর সমস্ত মোটামুটি কাজ হয়ে গেছে, ঠিক আছে। আর ঘুমিয়েছিলাম অনেকক্ষণই, ব্যথাটা করছে বলে একটু জড়িয়ে নিলাম, অনেকক্ষণই ঘুমিয়েছি। আজকে চোখ মুখ দেখো কেমন ফুলে গেছে। আগার ম্যাম ফোন করে বললো আসবে না, একটু অসুবিধা আছে, অন্যদিন করিয়ে দেবে। একটু চা আদা দিয়ে চা করে নিচ্ছি, চা খাবো। বাইরেটা পুরো মেঘে করেছে, গলাটা আমি পেঁচিয়ে নিলাম। আহ, আদা দিয়ে চা খেলে যে কি আরাম লাগে। হ্যাঁ, বারোর ঘরে। হ্যাঁ, আমি জিমির দেখো জিমি এখনো ঘুমোচ্ছে। মা এই দেখো সন্ধ্যাবাতি দিয়ে দিল, ফুল দিয়ে তো শয়ন দেওয়া যায় না, এগুলো সব গুছিয়ে বার করে দিচ্ছে, ঠিক আছে। তোজো পড়ছে, ঘুমোচ্ছে, কোনো উঠছে না ঘুম থেকে। কি ঘুম কি ঘুম হচ্ছে। আর জিমির খাবারটা আমি বসিয়ে দিয়েছি, ঠিক আছে, রাখি, কেমন হচ্ছে ও সন্ধ্যাবেলা উঠছে না, যখন একবার উঠলে খাইয়ে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা, শরীরে না মানে কি যে হয়ে গেল আমাদের বাড়িটাতে, সবার শরীর খারাপ, সবার শরীর খারাপ। সোমবার থেকে তোজোর আবার স্কুল খুলে যাচ্ছে বন্ধুরা, সাতটা থেকে সাড়ে নটা অবধি, শুক্রবার অবধি হবে, তারপর ছুটি পড়ে যাবে গরমে। আবার একটুখানি আমার খাটনিটা পড়বে, প্রেশারটা পড়ে যাবে যাতায়াতের। তার আগে আমাকে সুস্থ হতে হবে বন্ধুরা। সুস্থ অনেকটাই হয়ে গেছি, শুধু এখনও অবধি এই যে এই জায়গাগুলো ব্যথা, ঠিক আছে, আর পিঠের ব্যথা যেটা আমাকে ধরেছিল, আমি তো বেঁচে ফিরে আসতাম না, তবু ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসার জন্য, তোমরা যেসব বন্ধুরা আমাকে বলেছো সবাই যে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, সুস্থ হয়ে ওঠো, তাই আমি সুস্থ হয়ে উঠছি আস্তে আস্তে, কিন্তু সেই আগের মতন দৌড়িয়ে ঝাঁপিয়ে আমি কিছু করতে পারছি না। তো বন্ধুরা এখন সন্ধ্যাবাতি মা দিয়ে নিক, তারপরে একটু বসে মার সাথে কথা টথা বলবো। চা তো খেয়েই নিয়েছি, সন্ধ্যাবেলা কিছু আর খাবো না।
তা চলো ঘরের দিকে যাওয়া যাক। মহারানী ঘুমের থেকে, তো এখানে বেঁধে দিয়েছি বারান্দায়, এখন থাক, এখন আর কোনো খাবার দেবো না। ঘড়ি কাটা এখন আটটার ঘরে, একটু পরে ওষুধ দিয়ে ভাত দিয়ে দেবো নটায়। ভুজিয়া করে রাখছি, রাত্রিরে রুটি দিয়ে খাবে। আমি এরকমই ভুজিয়া বানাই তোমাদের দাদার জন্য, পরোটা দিয়ে খাবে। আর আমার গতকালকে চিকেন আছে, আমার আর তোজোর হয়ে যাবে। পরোটাগুলো সব ভেজে ফেললাম, ঠিক আছে। ঘড়ির কাটা সাড়ে আটটার ঘরে বন্ধুরা। তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে। হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।